আসসালামু আলাইকুম। আজ আমি রেসিপি নিয়ে আসলাম। আজ আমি রান্না করছিলাম ডিম আর আলু সিদ্ধ করে ডিম দিয়ে রান্না করছিলাম। তার জন্য এখানে আমি কড়াইটাতে তেল গরম হতে দিয়েছিলাম। দেওয়ার পরে তিনটা ডিম দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পর এখানে আমি এই তো একটু ভেজে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে ডিম তিনটা ভেজে উঠিয়ে নিয়েছি। নেবার পর এখানে আমি একটু বেশি করেই পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজ দিয়েছি বেশি, আলুটা বেশি আছে তার জন্য দিয়েছি। তারপরে পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো বাটা মশলা। বাটা মশলা দিয়ে বাটা মশলাটার গন্ধটা দূর হওয়া পর্যন্ত একটু তেলের উপরে ভেজে নিলাম। নেবার পরে আলুগুলো দিয়ে দিলাম। আলু অনেকখানি বেশি সেদ্ধ করেছি যাতে আমি রাত্রে রুটির জন্য আলাদা করে উঠিয়ে নিতে পারি, তাই জন্য এখানে যেভাবে ইয়ে করেছি। করার পর এই তো একটু উলটপালট করে তেলের উপরে নাড়াচাড়া করে নেওয়ার পরে হলুদ, লবণ, মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন নাড়াচাড়া করছি। এই সময়টা আলু যদি আপনারা ভালোভাবে ভেজে নেন তাহলে দেখবেন যে আলুটার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যাবে। এই জন্য আমি এখানে ভালোভাবে ভেজে নিচ্ছি আলুগুলা সুন্দরভাবে। একটু তেলের পরিমাণ বেশি দিয়েছি, দিয়ে আলুগুলা মশলার সঙ্গে সুন্দর করে ভেজে নিচ্ছি। নেবার পরে অর্ধেকটা প্রায় উঠিয়ে রেখেছি, আর এই অর্ধেকটা দিয়ে আমি ডিম রান্না করব। একসঙ্গে তাহলে আমার ভাজাও হয়ে গেল, রাতের রুটির তরকারিও হবে, আবার এখন হচ্ছে ডিমের তরকারিও হবে। ডিমের তরকারিটা যখন ডিম দিয়ে রান্না করব তখন এই সেন্টটা ঢুকে যায়, তার জন্য আমার বাচ্চারা খেতে চায় না, তাই আমি আলুটা উঠিয়ে নিয়েছি। রাত্রে এটাকে আবার ঝোল তৈরি করে রুটি দিয়ে খেয়ে নেব।
বাজে না
এখানে মনে হচ্ছিল যে লবণ আর মরিচের পরিমাণ কম, তাই জন্য এই সময়টাতে আমি দিয়ে নিলাম। এই যে পানি দিয়ে ভাজা শেষ হলে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে পানিটা যখন শুকিয়ে আসছে প্রায়, এই সময় আমি ডিম তিনটাও দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ ওই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। করার পর এখানে ফাইনালি এবার পানি দিয়ে দিব। দিয়ে পানিটা যখন শুকিয়ে আসবে তখন পরিমাণ মতো রেখে আমার নামিয়ে নিলে হয়ে যাবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এই সময়টাতে একটু নাড়াচাড়া করছিলাম। এই সময় আমি পাশের চুলায় রেখেছিলাম একটা চায়ের পাত্রে পানি গরম হতে দিয়েছিলাম, সেই পানিটাই এখানে দিয়ে দিলাম।
অন করে লাভ হচ্ছে না, বারবার কেটে যাচ্ছে।
চাইলে আপনারা নর্মাল পানিও দিতে পারবেন। আমার মনে হলো যে একটু দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই জন্য।
বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড,
আর এই যে দেখেন রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এরকম ঝোল রেখে আমি নামিয়ে নিয়েছি। একটু সামান্য ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে এই যে বাটিতে পরিবেশন করেছি। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।